আমি আপনাদের সামনে এখন একটি কেস প্রেজেন্ট করছি।
আচ্ছা।
যে কেসটি মানে আমার কাছে এসেছে, পেশেন্টটি আমার কাছে এসেছে গত ফেব্রুয়ারি মাসে, এবং উনি যে কষ্টগুলো, ষাট বছর বয়স্ক এক ভদ্রলোক, উনি যে কষ্টগুলো নিয়ে আমার কাছে এসেছিলেন যে হাঁটতে গেলে ওনার কোমর থেকে পা পর্যন্ত অবশ হয়ে যায় এবং হাঁটতে পারেন না, ঘাড়ের রগ টেনে ধরে, ব্যথা, এবং এটা গত এক বছরের বেশি সময় ধরে উনি এই কষ্টগুলোতে ভুগছেন। এবং সবচেয়ে ব্যাপার হচ্ছে যে শরীর যদি এদিক ওদিক একটু মুভমেন্ট করে তখন জয়েন্টগুলোতে শব্দ হয়, দুটো হাঁটুতে প্রচণ্ড ব্যথা, হাঁটাচলা করলে এবং রাতে তার ব্যথাগুলো বৃদ্ধি, প্লাস সকালের দিকেও ব্যথা বৃদ্ধি হয়, এবং যদি হাঁটতে যদি না পারে তাহলে শরীরটা একটু ঝিঝি লাগে, পাগুলোতে একটু ঝিঝি লাগে, চুপচাপ বসে থাকলে তার কমে যায়, তবে তবে হালকা ব্যথা থাকে। হাঁটার সময় ডান হাঁটুতে কট কট করে শব্দ করে। এছাড়া এই অবস্থায় যখন উনি কষ্ট পাচ্ছিলেন তখন তার এমআরআই করানো হয়েছিল এবং সেই এমআরআই রিপোর্টে যা ছিল তাতে আমি আমি দেখছি যে ওনার বেসিক্যালি ওনার disc desiccation at multiple level, মানে ওনার যে ভার্টিব্রাল ডিস্ক বিশেষ করে সার্ভাইকাল রিজিয়নে, সেখানে দেখা যাচ্ছে যে ডিস্ক ডেসিকেশন হয়ে গেছে, অনেকগুলো জায়গাতে এই ডিস্ক ডেসিকেশন হয়েছে। এছাড়াও ডিস্ক স্পেস রিডিউসড হচ্ছে C five C six C six C seven লেভেলে, ডিস্ক বাল্জ করে গেছে, মানে বাইরের দিকে বেরিয়ে এসছে C five C six C six C seven লেভেলে। এছাড়া মোটামুটি এটাকে আমরা ডিস্ক হার্নিয়েশন বলতে পারি বা প্রোট্রুশন বলতে পারি, এবং নিউরাল ফোরামিনাল ন্যারোয়িং হয় হয়েছে এল ফোর এল ফাইভে। এছাড়া এল টু এল থ্রিতেও লেফট ল্যাটারাল ফোরামিনাল ন্যারোয়িং আছে, মানে ছোট হয়ে গেছে যেটা ওপেনিংটা, এবং সেন্ট্রাল ডিস্ক বাল্জ রয়েছে, ভেন্ট্রাল থিকাল স্যাক ইন্ডেন্টেশন, সেটাও লাম্বার ফাইভ এবং এস ওয়ান লেভেলে রয়েছে। তো এই সমস্ত ব্যাপারগুলো যদি আমরা কোরিলেট করি এবং ব্যথাগুলোকে যদি ক্লিনিক্যালি কোরিলেট করি, তাতে মডার্ন মেডিসিন বা কনভেনশনাল মেডিসিনে উনি যে ট্রিটমেন্টে ছিলেন তারা যথাযথভাবে প্রচুর পেন কিলার দিয়েছেন এবং উনি ব্যথা কমার ওষুধ খেয়েছিলেন সেই সময়। এছাড়াও সবচেয়ে সর্বোপরি ওনাকে যখন এতে কমছিল না তখন ওনাকে সার্জিক্যাল ইন্টারভেনশনের কথা বলা হয়েছে, অর্থাৎ সার্জারি করার কথা বলা হয়েছে। উনি সেই অবস্থায় কি করেছেন এবং তারপরে আমাদের কাছে কিভাবে এসেছেন সেটা উনি বলবেন, এবং আমাদের কাছে আসার পর উনি আমাদের এই চার মাসের চিকিৎসায় কেমন আছেন সেইটা উনি আপনাদের সামনে বলবেন। আমার এই ভিডিওটার মাধ্যমে এই মেসেজটাই আমার স্টুডেন্টদের কাছে এবং আমার ডাক্তার বন্ধুদের কাছে এবং জুনিয়র ডাক্তারদের কাছে আমার এই মেসেজটাই আমি পাঠাতে চাইছি যে এইরকম যেখানে পেন কিলার প্রয়োজন হয়ে পড়ছে, যেখানে এরকম ডিস্ক বাইরে, যেখানে পেশেন্ট একদম শুয়ে পড়ার মতো অবস্থা হচ্ছে, পেশেন্ট হাঁটতে পারছে না, পাটা অবশ হয়ে যাচ্ছে, এবং আমি এই কেসে পুরোপুরি লোয়ার পার্ট প্যারালিসিস হতেও দেখেছি। তো এই ধরনের কেসগুলোকে আগে ভাগে যদি আমরা পাই, তাহলে কিভাবে এই কেসগুলোকে আমরা আমাদের হোমিওপ্যাথি ওষুধ দিয়ে কন্ট্রোল করতে পারি সেটা আমরা বুঝতে পারবো। উনি বলবেন কিছু কিছু, এবং পরবর্তীকালে আরো ফলো আপে আমাদের কাছে এটা পরিষ্কার হয়ে যাবে। আপনি বলুন কিভাবে আপনি কি হয়েছিল এবং কিভাবে আপনি সব ব্যাপারটা আমাদের কাছে এলেন।
আচ্ছা ঠিক আছে। প্রথমত স্যার আমি কঠিন ব্যথা, রংপুরে গেলাম, রংপুরে ডাক্তার দেখাইলাম, ডাক্তার বলছে এমআরআই করতে হবে।
কঠিন ব্যথাটা কোথায় ছিল?
কোমরে, কোমরে হাঁটুতো। তারপরে আমি এমআরআই করলাম, এমআরআই করে এখানে একটা ডাক্তার দেখাইলাম, ডাক্তারের নাম বলবো স্যার?
না বলার দরকার।
না, ঠিক আছে, একটা ডাক্তার দেখাইলাম, ডাক্তার বলছে যত পারো দ্রুত তুমি অপারেশন করো, নাহলে তোমার প্যারালাইসিস হতে পারে। তারপর আমাকে একটা কার্ড দিল, এখানে তুমি অপারেশন করো ঢাকায়। তা আমি তো খুব হতভম্ব, আস্তে আস্তে রংপুর থেকে বাসায় আস্তে আস্তে আমি খুব আমার কান্না বাইরে আসছে, যত পারো দ্রুত অপারেশন করো, নাহলে আমার প্যারালাইসিস হতে পারে, আমি আর ঠিক থাকতে পারি। বাড়ি আসলাম, বাসায় আসে মনে করেন যে সবাই তো মনে করেন যে মানে চিন্তিত, আমার আত্মীয় স্বজন সবাই মিলে সবাই চিন্তিত, কি করা যায়। আমার এক ভাগিনা ডাক্তার, উনি বললো মামা আপনি একটু না পারলে দিনাজপুরে যান অমুক ডাক্তারের কাছে। ওখানে গেলাম, ওখানেও একই কথা, রংপুরে যেহেতু আপনাকে অপারেশন করা বলছে আপনি অপারেশন করেন, এই হেমিও এইগুলা ওষুধ খায় কোনো লাভ নেই, এইগুলা ওষুধ খায় কোনো লাভ নেই। তারপর ওখানে ওষুধ দিল, তারপর নিয়ে এলাম, তারপর তো তবুও লিখে দেন আমাকে ওষুধ খাই কিছুদিন, ওষুধ লিখে দিল, আবার বাসায় আসলাম, খাচ্ছি, কাজ হচ্ছে। আবার আবার এক ডাক্তারকে দেখালাম দিনাজপুর, উনি ঢাকা থেকে আসে, আমার ছেলে দিনাজপুরে থাকে, বাবা আসো এই ডাক্তারকে দেখাই। আবার গেলাম, আবার যাওয়ার পর দেখাইলাম, দেখায় উনিও একই কথা, অপারেশন করতে হবে। তা আমার মন চায় আমি অপারেশন করবো না। তা আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম, আমার এক নাতি থাকে ঠারুয়া শহরে, বললাম যে ভিডিও করবেন ওখানে ঠারুয়ায় চিকিৎসা দিচ্ছে এক ডাক্তার ভারত থেকে, কেমন? বলছেন দাদা খুব ভালো, তা আমি যেতে যাচ্ছি। তো তাহলে আসো। এই তো প্রথম আসলাম ফেব্রুয়ারিতে, আসে ইনশাল্লাহ ওষুধ টষুধ খাই, এখন বর্তমান আমি মোটামুটিভাবে সুস্থ।
আর ভারত যাওয়ার জন্য আমরা দুই, আমার আমার জন্য পাসপোর্ট করলাম, আমার ছেলের জন্য পাসপোর্ট করলাম, আমার ছেলে শিক্ষকতা করে, আমি একাই কিভাবে যাব, এই দুই ছেলে বাপ বেটায় মিলে আবার পাসপোর্ট করলাম, ভারত যাব। তা আল্লাহর রহমত আপনার কাছে আসছি এই ফেব্রুয়ারিতে, এই ওষুধ খাচ্ছি, ওষুধ খাই ইনশাল্লাহ মোটামুটিভাবে আল্লাহ আমাকে সুস্থ রাখছে। এক কথায় শেষ। আর কিছু বলবো স্যার?
না, ঠিক আছে, যথেষ্ট।
হ্যাঁ, এই হলো।
আপনার আপনার অবশ অবশ ভাবটা আগের থেকে কমেছে না কমেনি?
একটু কমছে স্যার, একটু কমছে স্যার। এই অবস্থায় আমার কিন্তু মেন হাঁটতে হাঁটতে পা কাজ করে না হঠাৎ, এটা আমার কিন্তু মেন স্যার। ওষুধ ওষুধ
এখন এখন হাঁটা চলা করতে পারছেন তো?
হ্যাঁ করছি, হাঁটা চলা করি স্যার।
আর হাঁটুর ব্যথাটা
হাঁটু ব্যথাটা হালকা কমছে আর আছে।
কমেছে, মানে আগের থেকে আপনি আগের থেকে আপনি ভালো আছেন, এটা বলা যায়?
হ্যাঁ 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 ভালো আছি ইনশাল্লাহ, ভালো আছি, অনেক উপকার পাইছি, ভালো আছি। মানে আমার মানে ষোলো নার মধ্যে মনে মধ্যে ছয় আনা ধরেন কমছে আমার, বারো না এখনো চোদ্দ না, ছয় না বাদ দিলে কত হয়, চোদ্দ না আছে আমার, দশ না দশ না দশ না।
ঠিক দশ আনা। ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ এই হলো কথা স্যার। হ্যাঁ ধন্যবাদ।